আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আর্য পাঠশালার নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবার নবম দশম শ্রেণীতে উঠবে, তাদের যেহেতু পরীক্ষা শেষ, তারা বর্তমানে একটি টেনশনে রয়েছে যে তোমরা কোন বিভাগে যাবা, তাই না? তোমরা সায়েন্স পড়বা নাকি আর্টস পড়বা নাকি কমার্স পড়বা, অথবা এইগুলো সাবজেক্টের ফিউচার কি বা বিষয়গুলো কি কি বা সুবিধা অসুবিধাগুলো নিয়ে তোমরা বেশ চিন্তিত রয়েছে। তো সেই চিন্তাগুলো আমি তোমাদের দূর করার জন্য আজকের এই ভিডিওতে তোমাদের সায়েন্স বিষয়ের কোন কোন বিষয় থাকবে এবং কোন কোন বিষয়ে পড়লে তোমরা কোন কোন ক্যারিয়ার গঠন করতে পারবে সে বিষয় নিয়ে, অর্থাৎ সায়েন্সের পুরো বিষয়টি নিয়ে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আশা করছি আজকের এই ভিডিওটি তোমাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ। আশা করছি আজকের এই ক্লাসটি তোমাদের খুব উপকারে আসবে। আশা করছি আজকের এই ক্লাসটি তোমাদের জন্য বেশ উপকারে আসবে। তো চলো আমরা শুরু করে দিই। দেখো, আজকের আলোচনার বিষয় হচ্ছে সায়েন্স। তো আমরা জানি যে সায়েন্সের বিষয় হচ্ছে তোমাদের যারা যারা সায়েন্স নেবা তাদের বিষয় থাকবে পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এখানে মোট চারটি, এই চারটি সাবজেক্ট তোমাদের সায়েন্সে যারা পড়বে তাদের এইটা হচ্ছে গ্রুপ সাবজেক্ট। এরপরে দেখো, সায়েন্স পড়তে গেলে কি কি হবে, কি কি মানে কি কি হতে পারে বা কি কি তোমাদের ক্যারিয়ার হতে পারে সে বিষয় নিয়ে আলোচনা করি। দেখো, সায়েন্স নিয়ে পড়লে আপনার সামনে অনেক সম্ভাবনা খুলে যাবে। বিজ্ঞানের জ্ঞান ব্যবহার করে আপনি বিভিন্ন ক্ষেত্রে ক্যারিয়ার গড়ে তুলতে পারবেন। দেখো, প্রথমত সায়েন্স নিয়ে পড়ার সুবিধাগুলো, কিছু সুবিধাগুলো আলোচনা করি। এক নম্বর হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে কর্মসংস্থান। সায়েন্স গ্রাজুয়েটদের জন্য কর্মসংস্থানের সুযোগ অনেক। ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী, গবেষক, শিক্ষক, ফার্মাসিস্ট ইত্যাদি হিসেবে আপনি কাজ করতে পারবেন যে কোনো কোম্পানিতে, অর্থাৎ আপনার ডিমান্ডটা থাকবে একটু বেশি। এরপরে হচ্ছে দেখো, এরপর হচ্ছে সমস্যা সমাধানের দক্ষতা বৃদ্ধি। সায়েন্স পড়ার মাধ্যমে আপনি বিভিন্ন সমস্যা সমাধানের দক্ষতা অর্জন করতে পারবেন। এরপর হচ্ছে নতুন আবিষ্কার। সায়েন্সের জ্ঞান ব্যবহার করে আপনি নতুন আবিষ্কার করতে পারবেন এবং মানব জাতির সেবা করতে পারবেন। এরপর হচ্ছে তারতম্যতা। সায়েন্সের বিভিন্ন শাখা রয়েছে, আপনার আগ্রহ অনুযায়ী আপনি যে কোনো শাখায় পড়তে পারবেন। এরপর হচ্ছে বিশ্বব্যাপী চাহিদা, অর্থাৎ বিশ্বব্যাপী সায়েন্সের বিষয়টি চাহিদা। আজকের সমাজে বিজ্ঞানের গুরুত্ব অপরিসীম, তাই সায়েন্স গ্রাজুয়েটদের জন্য বিশ্বব্যাপী অনেক চাহিদা রয়েছে। তো এরপরে দেখো, এরপরে আমরা সায়েন্স নিয়ে পড়ার পর আপনি কি কি করতে পারবেন সেই বিষয়গুলো নিয়ে, অর্থাৎ আপনার পেশাগুলো নিয়ে আলোচনা করব। দেখো, তোমরা যারা সায়েন্স নিয়ে পড়বে তাদের জন্য উন্মুক্ত থাকবে ডাক্তার, অর্থাৎ মানুষের চিকিৎসা করতে পারবেন। দুই হচ্ছে ইঞ্জিনিয়ার, বিভিন্ন ধরনের যন্ত্রপাতি তৈরি করতে পারবেন। তারপর হচ্ছে বিজ্ঞানী, বিভিন্ন বিষয়ে গবেষণা করতে পারবেন। তারপর হচ্ছে শিক্ষক, স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিষয়ক শিক্ষক হতে পারবেন। এরপর হচ্ছে ফার্মাসিস্ট, ঔষধ তৈরি এবং বিক্রি করতে পারবেন। এরপর হচ্ছে কম্পিউটার বিজ্ঞানী, সফটওয়্যার বা হার্ডওয়্যার ডিজাইন করতে পারবেন। এরপর হচ্ছে পরিবেশ বিজ্ঞানী, পরিবেশ সংরক্ষণে কাজ করতে পারবেন। এরপর হচ্ছে খাদ্য বিজ্ঞানী, খাদ্য সংরক্ষণ ও উৎপাদনে কাজ করতে পারবেন। অর্থাৎ আপনি বিজ্ঞান বিষয়টি পড়ে বা বিজ্ঞান বিভাগটি পড়ে এই যে কর্মসংস্থানগুলো রয়েছে এগুলোতে আপনি সুন্দর মতো করে যুক্ত হয়ে যেতে পারেন। তো দেখো, এরপরে হচ্ছে সায়েন্স পড়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো আপনাদের অবশ্যই জানতে হবে বা যেই দক্ষতাগুলো আপনার অবশ্যই থাকতে হবে। দেখো, এক নম্বর হচ্ছে গণিত। সায়েন্সে ভালো করার জন্য গণিত ভালো জানা জরুরি। এরপর হচ্ছে বিশ্লেষণ ক্ষমতা, অর্থাৎ আপনি কতটুকু বিশ্লেষণ করতে পারেন, তথ্য বিশ্লেষণ করা এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকতে হবে। এরপর হচ্ছে সৃজনশীলতা, নতুন ধারণা ও পদ্ধতি উদ্ভাবনের ক্ষমতা থাকা জরুরি। এরপর হচ্ছে যৌক্তিক চিন্তা, যৌক্তিকভাবে চিন্তা করতে পারা জরুরি। এরপর হচ্ছে কৌতূহল, নতুন জিনিস জানার প্রতি আগ্রহ থাকা জরুরি। অর্থাৎ আপনারা যদি সায়েন্স পড়তে চান তাহলে আপনাদের এই বিষয়গুলোর দিকে খেয়াল রাখতে হবে। সবশেষে বলতে চাই, সবশেষে সারসংক্ষেপ হচ্ছে সায়েন্স নিয়ে পড়লে আপনার কাছে অনেক সুযোগ থাকবে। আপনি আপনার আগ্রহ এবং যোগ্যতার ভিত্তিতে যে কোনো ক্ষেত্রে ক্যারিয়ার গড়ে তুলতে পারেন। তো এতক্ষণ পর্যন্ত আমাদের এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য রইল অনেকগুলো শুভকামনা। তো আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলে আমি আপনাদের নিত্য নতুন ভিডিও আপডেট নিয়ে চলে আসবো। তো পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।